ধর্ষণ করার পরে মেয়েটা কি করবে, তখন আছে প্রযোজক ইকবালকে হচ্ছে যে তারা মেয়েটা জানায় যে ভাই এই ব্যাপার। তখন প্রযোজক ইকবাল শাকিব খানকে বলে মেয়েটাকে হচ্ছে পুরান ঢাকায় একটা ফ্যাশন হাউসের ফটোশুট করানো হয়েছে, সিনেমার কথা বলে তাকে হয়তো বলা হয়েছে যে তুমি ফটো সেশন করো, করে তোমাকে সিনেমায় নিয়ে আসা নিয়ে করা হবে, এরকম হতেই পারে, এরকম অনেকেই কিন্তু করে। তো ওইখানে মেয়েটাকে ফটো ফটো সেশন করার যে লোকটাকে দিয়েছে ওই লোকটা হচ্ছে ফার্ম গেটে নিয়ে এসে মেয়েটাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে মেয়েটা কি করবে, তখন আছে প্রযোজক ইকবালকে হচ্ছে যে তারা মেয়েটা জানায় যে ভাই এই ব্যাপার। তখন প্রযোজক ইকবাল শাকিব খানকে বলে যে এটার ব্যাপার বিচার কি করা উচিত। তখন শাকিব খান প্রযোজক ইকবালের উপর দায়িত্ব দেয়, এটা বিচার আপনি করেন। তখন হচ্ছে যে এই মগবাজার ওই যে অপু দীপুর স্টুডিওতে সে নিয়ে এসে তাকে মানে খুবই মারধর করে প্রযোজক ইকবাল।
তবে আইনি কোনো আইনি কোনো পদক্ষেপ নেয়নি তখন।
এতদূর আমি জেনেছি আর কি। এখন বিষয় হচ্ছে যে তখন তো দেখা যাচ্ছে যে শাকিব খান, প্রযোজক ইকবাল এদের মধ্যে কিন্তু একটা ভালো কিন্তু একটা ইয়ে ছিল, কিন্তু এই দুটাই হয়তো বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি বিষয়টা জানি বিধায় সে আমাকে যখন সাংবাদিক হিসেবে তাচ্ছিল্য করলো, তখন আমি বিষয়টা মনে হলো যে আমি আসলে কতটা অনুসন্ধানী সাংবাদিক তাকে যাচ্ছে এতটুকু বোঝানোর জন্য আমি এটা হচ্ছে আপনাদের কাছে বললাম। আর।